Hello everyone, Shampa's kitchen বা shampa dutta চ্যানেলে আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজকে আমি যে রেসিপিটি দেব সেটি হচ্ছে পুঁই শাকের পাকা মিচুরি বা পাকা ফল, সেটাকেই আলু, বিট, গাজর দিয়ে ভাজা করব। তো প্রথমেই এখানে আমি লাল লাল মিচুরিগুলোকে বেছে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এরপর একটা খালি প্যান বসাবো, তারপরে সেখানে তেল দেব না, শুধু খালি কড়াইটা গরম হয়ে আসলে পাকা মিচুরিগুলো এবার এর মধ্যে দিয়ে হালকা একটু নাড়াচাড়া করে নেব। কিছুক্ষণ এভাবেই নাড়াচাড়া করতে থাকবো যাতে নিচে পুড়ে না যায়। যদিও পুঁই মিচুরি পুড়ে যায় না নিচে, তবুও নাড়াচাড়া করতে থাকবো যাতে সবগুলো বেশ ভালোভাবে আমার ভাজা ভাজা হয় একটু হালকা। তো এখানে আমার মোটামুটি ফিফটি পারসেন্ট মতো ভাজা হয়ে গেছে। এবার এই গ্যাসটা আমি অফ করে দেব। এদিকে আমি আলু, বিট, গাজর এবং অল্প একটু পেঁয়াজ কলি নিয়ে নিয়েছি এবং খুব ভালোভাবে ধুয়ে কেটে বেছে নিয়েছি। আর আছে কয়েকটা কাঁচা লঙ্কা আর টমেটো। এদিকে তেল আমি গরম করতে দিয়েছি। তেল গরম হয়ে এলে দেব শুকনো লঙ্কা আর চেরা কাঁচা লঙ্কা। লঙ্কাগুলোকে ভেজে তুলে নিয়েছি। এরপর আলু, বিট, গাজরগুলোকে তেলের মধ্যে দিয়ে দেব এবং এগুলোকে ভালোভাবে ভেজে নেব। কিছুটা ভাজা হয়ে এলে এবার এরপর মধ্যে পরিমাণ মতো লবণ এবং পরিমাণ মতো হলুদ দিয়ে দেব। আমি এখানে সাথে সাথেই লবণ হলুদটা দিইনি, তেলে দেওয়ার পরে কিছুক্ষণ পরে দিয়েছি যাতে নিচে লেগে না যায়। নাইনটি পারসেন্ট মতো এখানে আলু, বিট, গাজরগুলি ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পাকা পুঁই মিচুরিগুলো দিয়ে দেব। তারপর কিছুক্ষণ এভাবেই ভাজতে থাকবো।
আলু, বিট, গাজরগুলি একদম পুরোপুরি লাল হয়ে গিয়েছে, মানে আমার পুঁই মিচুরিটাও ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবার এই মিচুরি ভাজা নামিয়ে নিলেই তৈরি হয়ে যাবে। ভাত বা রুটির সঙ্গেই যার সাথেই খাবে তার সাথেই অতুলনীয় লাগবে এবং খুব মজাদার একটি রেসিপি। তো রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ধন্যবাদ।